আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's Kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভ্লগ ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার একটা ভিডিওতে কমেন্ট এসেছিল, আপু তুমি তোমার চায়ের কৌটোতে কি রেখেছ? তো জানি না সেই আপুটা দেখবে কি না। আসলে এরকমই হয়, হ্যাঁ, একজন আপু যখন কমেন্ট করেন আর কমেন্টের রিপ্লাইটা যখন দেওয়া হয়, যাকে বলা হয় হচ্ছে <laughs> রিপ্লাই ভিডিও, তো যখনই রিপ্লাই ভিডিওটা করি তখন কিন্তু সেই আপুটা আর দেখেন না। আসলে আমরা যেহেতু অনেকের ভিডিও দেখি, হয়তো মিস হয়ে যায়, তো এই জন্য আমি দেরি করে রিপ্লাই ভিডিওটা করছি। বেশ কিছুদিন আগে আপুটা আর কি এরকম কমেন্ট করেছিলেন। তো আপু এই তো এখানে যে নীলকন্দা ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলই আমি শুকিয়ে রেখেছি। এর আগেও হয়তো দু একটা ভিডিওতে আমি দেখিয়েছি যে নীলকন্দা ফুল আমি রোদে শুকিয়ে রেখে দেই। তো এখানে যখন তুলসী পাতা নিতে এসেছিলাম চা করব বলে, তো তখন আর কি ভালো করে দেখিয়ে দিলাম যে নীলকন্দা ফুলগুলো আমি শুকিয়ে তারপরে চায়ের কৌটোতে রেখে দেই। যখন নীলকন্দা ফুলের চা খেতে ইচ্ছে করে তখন কিন্তু আমি পানিতে ফুটিয়ে তারপরে চিনি ছাড়া খেয়ে নেই। এক একজন এক এক রকমভাবে খেয়ে থাকেন। আমি শুধু গরম পানিতে একটু ফুটিয়ে তারপরে অল্প একটু আদা দিয়ে তারপরে কি চায়ের মতো খেয়ে নেই। তো এই মুহূর্তে যে সকল ভাইয়া আপু আঙ্কেল আন্টি ছোট্ট সোনামণিরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি ভিডিও শেষ পর্যন্তই থাকবেন। আর আমার ভিডিওতে দেখানো কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, জানি না ভালো লাগবে কি না, ভালো লাগে কি না আপনাদের, যদি ভালো লাগতো তাহলে কিন্তু আমার ওয়াচ টাইম বা ভিউর সংখ্যা এরকম থাকতো না। তারপরে আসলে এগুলো কথা বলে লাভ নেই। হয়তো দু একজনের কাছে ভালো লাগে, যারা ফিরে ফিরে ঘুরে ফিরে <laughs> আমার ভিডিওগুলো দেখেন, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের ভালো লাগছে না, হয়তো কোনো একদিন আমার ভিডিওগুলো আপনাদের কাছেও ভালো লেগে যাবে। তো দেখতে পেয়েছেন আমি একটু তুলসী চা করে নিয়েছি। শুধু তুলসী পাতা না, ওখানে লবঙ্গ, তারপরে দারচিনি, এলাচ, আদা সব কিছু দিয়েই আর কি মশলা চা করেছিলাম। তো আমরা দুজনে মিলে চা খেয়ে নিয়েছি। তো চা খাওয়ার সময় বরাবরই চা হয়, আজকেও কিন্তু তাই হয়েছিল। আমি যেহেতু ক্যামেরা ধরেছি, তো ক্যামেরা ধরে কাজ করতে গেলে দেখা যায় যে একটু এমন তেমন হয়েই যায়। যেমন হচ্ছে যে চা ঠান্ডা হয়ে যায়, নয়তো আমি চা খাওয়া শুরুই করি না, আরেকজন খাওয়া শেষ করে ফেলে, এই আর কি। তো এখানে হচ্ছে আমি এরকম অনেকগুলো প্রশ্ন পাই, ভিডিওতে না, আমার যেই কি বলবো, ব্যক্তিগত জীবনে অনেকেই যখন আমার রান্নাঘরে আসেন, তো বেশ কিছু ভাবি বলেন, আপু বলেন, তারা আমাকে জিজ্ঞেস করেন যে আপনার এই যে ননস্টিকি প্যানগুলো বা কড়াইগুলো এতদিন কি করে ভালো থাকে বা চকচকে থাকে। তো এটি এভাবেই কিন্তু আমি সবসময় পরিষ্কার করি। আমার যে ননস্টিকি প্যানগুলো আমি কখনোই যে স্টিলের খুন্তি বলেন বা স্প্যাচুলা বলেন ওগুলো ব্যবহার করি না। সবসময় আমি চেষ্টা করি যেন আমি কিন্তু কাঠের যে স্প্যাচুলা ওটাও ইউজ করি না। তো সেক্ষেত্রে আমার এক একটা ননস্টিকি প্যান বা কড়াই যাই বলেন অনেক দিন যায়। আমার একটা ননস্টিকি কড়াই আছে, প্রায় 10 বছর হয়ে গিয়েছে। তো ওটা কিন্তু এখনও পর্যন্ত সেভাবে কিচ্ছু হয়নি। আবার এই যে একটা কড়াই দেখাচ্ছি, এটাও কিন্তু প্রায় 3 বছরের মতো হয়ে গিয়েছে। এখন যে আমি যে স্টিলের চামচ দিয়ে আর কি তরকারির ঝোলটা একটু নেড়ে দিচ্ছিলাম, এটা কিন্তু খুবই আলতোভাবে যেন না লেগে যায়। শুধু মাংসের একটু ঝোল ছিল, 2-1 টুকরা হয়তো মাংস ছিল, তো শুধু গরম করে নিয়েছি, যার জন্য খুব একটা কিন্তু নাড়ানাড়ি করতে হয়নি। আর এই যে স্প্যাচুলাটা দেখতে পাচ্ছেন, এটাকে কি যেন একটা বলে, আমার এই মুহূর্তে মাথায় আসছে না, কি বলতে পারছি না। আসলে ভয়েস ওভার করার সময় এরকমই হয়, যে কথাটা আর কি সবসময়ই মনে থাকে কিন্তু ভয়েস ওভারের সময় মুখে আসে না। তো আজকের থাম্বনেইল টাইটেল একটু অন্যরকমভাবেই দিয়েছি। সেটা হচ্ছে যে <laughs> অনেকে হয়তো ভাববেন যে আপু, বা যারা নতুন দেখবেন তারা হয়তো একটু ভাবতে পারেন যে এই মহিলা এরকম ধরনের কেন টাইটেল দিয়েছে। সত্যি কথা বলতে শুধু আমার জন্য যে দিয়েছি তা কিন্তু না, আমি প্রত্যেকটা মানুষের জন্যই দিয়েছি, নারী পুরুষ উভয়ের জন্যই বলেছি আর কি, লিখেছি। আসলে ভালো থাকাটা শুধু নিজের, আপনি কিভাবে ভালো থাকবেন সেটা আপনার উপরেই ডিপেন্ড করবে। আপনি হয়তো চুপচাপ থেকেও ভালো থাকতে পারেন, অথবা অনেক বেশি কথা বলে, গল্প করে, আড্ডা দিয়ে ভালো থাকতে পারেন। অনেক বেশি শপিং করে কেউ কেউ ভালো থাকেন। <laughs> যাদের টাকা আছেন তারা অনেক বেশি শপিং করেন, করে ভালো থাকেন, ঘোরাফেরা করেন। আর যাদের টাকা মানে স্বল্পতা আছে, যাদের সময়ের স্বল্পতা আছে, তারা কিন্তু ঘোরাফেরা বা শপিং করা এগুলো করতে পারেন না। এই যে আমার মতো নর্মাল লাইফ লিড করবেন। আমি আসলে জানি না কিভাবে ভালো থাকতে হয়। আমার কাছে ভালো থাকার উদাহরণ যদি বলেন, তো আমি হচ্ছে ওই যে আমাদের গ্রামের ভাষায় বলে লাবড়া, <laughs> পাঁচমিশালি। আমি গল্প করেও ভালো থাকতে পারি, চুপচাপ থেকেও ভালো থাকতে পারি, আবার কথা বলেও ভালো থাকতে পারি, অভিমান করেও ভালো থাকতে পারি, ঘোরাফেরা, শপিং সব কিছু করেই আমি ভালো থাকতে পারি। আসলে ভালো থাকার যে উদাহরণ সেটা এক একজনের কাছে এক এক রকম। ভালো থাকার যে অভ্যেস, এটা আসলে এক একজন এক এক রকম করে করে ফেলেন। আমার আসলে ভালো থাকার অভ্যেস কখনো ওইভাবে হয়ে ওঠে না। আমি এই ভালো আছি, এই খারাপ আছি, হয়তো এই রেগে যাচ্ছি, নয়তো অভিমানে আছি, আর নয়তো খুব ফুরফুরে মেজাজে আছি। তো চলেন আপনাদের সাথে একটু আম মাখা খাই। এই বছরের প্রথম আম মাখা খেয়েছিলাম সেদিন। পাইকারি মার্কেটে গিয়েছিলাম। তো পাইকারি মার্কেটের সামনেই একটা বট গাছ আছে, তো বটতলায় বসে বসে আমরা আম মাখা খেয়েছিলাম। আবরারের বাবা বলছিল চলো আম মাখা খাই, তো সেজন্য আর কি একটু আম মাখা নিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো জুতো, তারপরে খেলনা, পাইকারি থ্রি পিস। তো এই জুতোগুলো দেখার পরে মেয়ে বলছিল আমাকে এই জুতো নিয়ে দাও। তো অনেকক্ষণ আর কি সে বলাবলি করছিল আমাকে নিয়ে দাও। তো ওই জুতোগুলো আসলে সে পরতে পারবে না হয়তো, নেওয়া হয়নি, শুধু দেখে চলে এসেছি। আর এই যে এখন যেই থ্রি পিসগুলো দেখাচ্ছি, আমি এখান থেকেই সব সময় দেখা যায় যে 2টা 3টা 5টা এমনও হয় যে থ্রি পিস নেই সবসময় পরার জন্য, তো বেশি করে নেওয়া হয়। তো দেখছিলাম যে কোনটা নিব। আর আবরারের বাবার যে অভ্যেসটা, সে আমাকে সবসময় শুধু অরেঞ্জ কালার, তারপরে হচ্ছে ইয়েলো কালার, এগুলোই আমাকে বেশি পরাতে চান। আমি একটু অন্যরকম যখনই ধরি যে এটা দেখি বা এই কালারটা কেমন লাগবে, তার কথা যে না তোমাকে এটা বেশি মানাবে, তুমি এটা নাও। মানে ঘুরে ফিরে সেই ইয়েলো আর অরেঞ্জের মাঝেই সে আটকে যায়। এখানে যে দেখতে পাচ্ছিলেন একটা নীল রঙের থ্রি পিস, এটা আমার বেশ ভালো লেগেছিল। এই যে হাতের সামনে এই যে থ্রি পিসটা এখানে দেখাচ্ছিলাম, তো ওইটা উনি কিছুতেই ধরছিল না। আমি বলছিলাম যে এটা একটু দেখি, এই কালারটা একবার ট্রাই করে দেখি যে আমাকে ভালো লাগবে কিনা। না, সে ঘুরে ফিরে শুধু একই কালার দেখছিল। যাই হোক, আমি সবসময় তার ভালো লাগাটাই মানে ভালো লাগাটাকেই গুরুত্ব দেই। কারণ আমি যখন সাজবো বা আমি যখন থ্রি পিসগুলো পরবো তো সেই তো দেখবে, তাই না? তো হ্যাঁ, তার চোখে যে কালারগুলো পরলে ভালো লাগে আমি সেগুলোই পরি। আর আমি মনে করি সে যে কালারগুলো পছন্দ করেন বা যে রকমের ডিজাইন পছন্দ করেন ওগুলো পরাই আসলে আমার উচিত। এতে করে দেখা যায় যে অনেক কিছু <laughs> সেগুলো নাই বলি, হয়তো অনেকে বুঝতে পেরেছেন। আর এখানে দেখছিলাম কিছু হিজাব, এই যে বোরখাটা দেখতে পাচ্ছেন, এটার সাথে এটা যেহেতু রেডিমেড বোরখা, তো যে ছোট্ট একটা হিজাব ছিল, তো আমার যেহেতু স্বাস্থ্য একটু বেশি, আমি বেশি হেলদি, তো ওই হিজাবটা আমার বেশি একটা ভালো লাগছিল না। আর খুব বেশি ছোট করেও হিজাব পরতে ভালো লাগে না। আর এখানে দেখাচ্ছিলাম অনেকগুলো পর্দা, এটা কিন্তু পাইকারি মার্কেট, এখানে সব কিছুই কিন্তু কম দামের মধ্যেই পাওয়া যায়। তো দেখতে দেখতে পাশেই হচ্ছে একটা চায়ের দোকান আছে। চায়ের দোকান বললেও শুধু ভুল হবে, এখানে অনেক রকমের আর কি বিস্কিট, তারপরে হচ্ছে চকলেট, আইসক্রিম সবই পাওয়া যায়। তো এখানে একটু এসে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়েই তো পুকুরে মাছ ধরা দেখছিলাম, একজন মাছ ধরছিল, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুটা ভিডিও করে নিয়েছি। আর এই যে তিনি চলে এসেছেন, তিনি নাকি এই মার্কেটের মধ্যেই থাকেন সব সময়। আর যে যখন এই দোকানে আসে তখন তার কাছে সুন্দর মতো খাবার চায়, কেউ পাউরুটি, কেউ বিস্কিট, কেউ কলার খোসা বা কেউ কলা, এভাবে করেই কিন্তু তাকে খাওয়ায়। তো আমি তাকে একটু আদর করে দিচ্ছিলাম এভাবে করে। তারপরে গিয়েছিলাম একটু বাটার দোকানে, সরি <laughs> জুতোর দোকানে। তো আসলে গিয়েছিলাম, আবরারের বাবা দেখে এসেছিল জুতো, যে 2 দিন আগে নাকি এসে দেখে গিয়েছিল। তো আজকে আর এসে পায়নি সেটা। আর আমি যেটা দেখছিলাম ওটা তার ভালো লাগছিল না, আর সে যেটা দেখছিল ওটা আমার ভালো লাগছিল না। পরবর্তীতে কিন্তু আর নেওয়া হয়নি, শুধু থ্রি পিস আর বেডশিট নিয়ে চলে এসেছিলাম। তো জানি না এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভালোবেসে কে বা কারা আমার ভিডিওটি দেখছিলেন। যারা দেখছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখছিলেন না তারা ভবিষ্যতে হয়তো দেখবেন, এই আশায় আজকের ভিডিওটা আমি শেষ করতে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।